আসসালামু আলাইকুম। আমার ঠিক এই পাশে বাংলাদেশ দলের অনুশীলন চলছে। এই মুহূর্তে আসলে অনুশীলন শেষ হয়ে যাচ্ছে। বাংলাদেশ দল এখন তাদের ড্রেসিং রুমে চলে যাচ্ছে। এই অনুশীলনটা আমি দেখছিলাম প্রায় 2 ঘন্টার মতো বাংলাদেশ দল টানা ব্যাটিং বোলিং অনুশীলন করেছে। তার আগে তো ওয়ার্ম আপ সেশনের জন্য বাংলাদেশ দল আরও কিছু সময়টা ব্যয় করেছে। আমার একটা জিনিস আসলে ভালোই লাগে, সেটা আসলে একটু বলে নিতে চাই যে এই সুদূর শ্রীলঙ্কা থেকে যখন আসলে এই নিউজগুলো আমরা পাবলিশ করি বা বাংলাদেশ দল ঠিক কীভাবে অনুশীলন করছে সেই গল্পগুলো কি, সেগুলো দেখার জন্য মানুষের যে আগ্রহ সেটা আসলে অন্যরকম ভালো লাগে। বাংলাদেশ cricket এর প্রতি মানুষের ভালোবাসা, এটার জন্য আসলে স্যালুট জানাতেই হয়। খুব স্বাভাবিকভাবেই বাংলাদেশ দলের আজকের অনুশীলনের একটা ব্যাপার যে বাংলাদেশ বেশ একটা মাইন্ড গেম খেলেছে বলেই অনুশীলনে আমার কাছে মনে হয়েছে। কারণ আজকে নর্মালি আমরা যেটা দেখি যে ঠিক ম্যাচের আগের দিন একাদশ যারা থাকেন, একাদশে যেই সব ক্রিকেটার থাকেন তাদেরকেই আসলে অনুশীলনে দেখা যায়, অর্থাৎ ব্যাটিং বোলিংয়ে তাদেরই সবথেকে গুরুত্বটা বেশি থাকে, অন্তত ম্যাচের আগের দিনের কথা বলছি। কিন্তু আজকে বাংলাদেশ দল এমন কেউ কেউ আসলে ব্যাটিং বোলিং করেছেন যাদের আসলে অনুশীলন দেখে মনে হতে পারে তারা একাদশে থাকবেন, কিন্তু তারা যদি একাদশে থাকেন সেক্ষেত্রে আসলে বাংলাদেশের নিয়মিত একাদশ থেকে কয়েকজনকে বাদ দিতে হবে। সেই হিসাবটা কিন্তু মেলানো একটু কঠিন। আমি যদি একটু খোলামেলাই বলতে চাই, আজকে লিটন কুমার দাস তিনিও ব্যাটিং করেছেন, রিশাদ হোসেন ব্যাটিং করেছেন, কিন্তু লিটন দাসের একাদশে অন্তর্ভুক্তি নিয়ে প্রশ্ন থাকতে পারে। লিটন দাস যদি ফেরেন তাহলে কাকে আসলে বাদ দেওয়া যেতে পারে। একই সাথে জাকের আলী অনিকের যে উইকেট কিপিং আমরা গত ম্যাচে দেখেছি, তিনি এর আগেও যে খুব up to the mark wicket keeping করেছেন সবসময় তেমনটা না, আবার গত ম্যাচেও তিনি কিন্তু দুইটা খুব গুরুত্বপূর্ণ ক্যাচ মিস করেছেন। সো আলটিমেটলি জাকের আলী অনিকের ওই জায়গাটাতে ভালো যদি উইকেট কিপার আপনি বিবেচনা করেন সেক্ষেত্রে লিটন দাস সব থেকে বেস্ট চয়েস। খুব স্বাভাবিকভাবেই বাংলাদেশ দল এই জায়গাটাতে লিটন দাসকে যদি একাদশে খেলায় সেক্ষেত্রে বাংলাদেশ দল কাকে বাদ দেবে এটা নিয়ে কিন্তু একটা বেশ হিসাব নিকাশের ব্যাপার রয়েছে। আমরা রিশাদের কথা বলছিলাম, রিশাদকে খেলানো হতে পারে। রিশাদকে খেলাতে গেলে আপনাকে আরেকজন স্পিনারকে বসাতে হবে। তানভীর গত ম্যাচে 5 উইকেট নিয়েছে, সুতরাং তিনি একাদশে থাকবেন না সেটা চিন্তা করাটাও আসলে বোকামি। সবকিছু মিলিয়ে বাংলাদেশ দল একটা মাইন্ড গেম খেলার চেষ্টা করেছে, কারণ বাংলাদেশ যখন অনুশীলনে ছিল তার প্রায় 20 থেকে 25 মিনিট পরে শ্রীলঙ্কা আসলে মাঠ ছেড়েছে। তাই খুব স্বাভাবিকভাবে এই খুব গুরুত্বপূর্ণ সিরিজ ডিসাইডার ম্যাচে সবারই কিন্তু চোখ থাকে, নজর থাকে কি হচ্ছে না হচ্ছে। সে জায়গাটাতে মাথায় রেখেই হয়তো বাংলাদেশ দল মাইন্ড গেমের এই জায়গাটাতে প্রস্তুত থাকতে পারে। আবার একাদশেও অনেক পরিবর্তন আসলেও আসতে পারে। টিম কম্বিনেশন আসলে মাঠ ভেদে অনেক রকম হয়ে থাকে। আমরা এই মাঠের যতটুকু ইতিহাস ঘেটে দেখছি এটা কিন্তু বেশ batting friendly wicket, high scoring wicket, যেটা কলম্বো কিংবা অন্যান্য মাঠে এতটা হাই স্কোরিং না। যদিও আসলে বৃষ্টির একটা সম্ভাবনার কথা আমরা সবসময় শুনছি, সেটা যদি হয়ে থাকে, বৃষ্টি যদি হয়ে থাকে তাহলে আসলে আবার কাটেল ওভারে খেলা করাবে, মশার বেশি থাকবে বাতাসে। এই মাঠের যে উত্তর সাইডটা, অর্থাৎ প্লেয়ারদের ড্রেসিং রুম সাইডটা, এই ড্রেসিং রুমের ঠিক পেছনের অংশে বেশ বড় বড় বেশ কিছু পাহাড় আছে। মেঘ আসলে সেখান থেকে জমাট বাঁধা শুরু করে এবং খুব দ্রুতই বৃষ্টিপাত আরম্ভ হয়, যে কারণে পাল্লেকেলেতে খুব সহসাই বৃষ্টি আমরা সবসময় দেখি। তবে ম্যাচের আগের দিন আজকেও কিন্তু বৃষ্টির ফোরকাস্ট ছিল, অর্থাৎ সম্ভাবনা ছিল, কিন্তু আজকে কিন্তু বৃষ্টি হয়নি। এখন পর্যন্ত রাত প্রায় বাংলাদেশ সময় নিশ্চয়ই 10:30টার মতো বাজতে যাচ্ছে আমি যখন আসলে কথা বলছি, সেই জায়গাটাতে কিন্তু বৃষ্টি এখন খুব একটা নেই। বৃষ্টি নেই মানে আজকে তো বৃষ্টি হয়নি, এমনটা হলে কালকেও হয়তো বা বৃষ্টি না হওয়ারও একটা চান্স আছে, বাট ওয়েদার ফরকাস্ট বলছে কালকে বৃষ্টি হতে পারে। সেক্ষেত্রে আবারও সেই কাটেল ওভারে খেলা যাওয়ার একটা সম্ভাবনা আছে। বাংলাদেশ এই জায়গাটাতে আসলে কীভাবে প্রস্তুতি নিচ্ছে সেটাও আসলে আমরা দেখেছি। খুব দ্রুত পাওয়ার হিটিংয়ের যে ব্যাপারটা নিয়ে বাংলাদেশ কাজ করছে সেটা আমরা অনুশীলনে অবজার্ভও করেছি। এটা নিয়ে আলাদা একটা ফুটেজ আমরা মিডফিল্ডের পর্দায় দেখতেও পারবো। খুব স্বাভাবিকভাবে যেটা প্রথমেই বলছিলাম, অনেক রাত হয়ে যাচ্ছে অনুশীলন শেষ করে, সেই রাতের খবর পৌঁছাতে পৌঁছাইতে হয়তো বা অনেক দেরি হয়। তারপরও দর্শকরা অধীর আগ্রহে অপেক্ষায় থাকেন, বাংলাদেশের ক্রিকেটারদের সাফল্য দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষায় থাকেন। তারাও আসলে বাংলাদেশ ক্রিকেটের এই সাফল্যের অংশ। পাল্লেকেল্লে স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।